কি দেখোস এমন কইরা?
একটু আগুন দিবি?
চারপাশে তো আগুন থাকতে তোর কি আগুনের অভাব পড়ছে?
সব আগুনে বিড়ি জ্বালায় কি আর পিপাসা মিটে?
নে, পিপাসা মিটা। হ্যাঁ? তুই?
ভেজা শরীরে তোরে অন্যরকম লাগে। চৈত্রের মরা ঘাস বর্ষায় যেমন তাজা হয়ে ওঠে, ভেজা শরীরে তোর রূপটাও তেমন টলমল করতেছে। দেখার লোভ সামলাইতে পারি না।
ওই, তুই কি আমার পছন্দ করস? সত্য কইরা ক। আমি কিন্তু বুঝি, তোর চোখ দেখলেই সব বুঝি।
তুই কি চোখের ভাষা বুঝোস?
সবারটা না বুঝলেও তোর চোখের ভাষা ঠিকই বুঝি। চান্দের গায়ে কলঙ্ক দিয়া হারায় যাবি?
কলঙ্ক অলঙ্কার করে রাখতে পারবি?
তুই আমার ভালোবাসা যা দিবি সেটার আঁকড়ে ধরে বুক ভরে নিঃশ্বাস নিয়ে বাঁচুম। তুই আমারে বাঁচতে দিবি?
ভরসা কি?
মন যারে চায় তার লগে দুঃখী থাকলেও শান্তি আছে, আর মন যারে চায় না, যারে সহ্য হয় না, তার লোকের আশপাশে থাইকাও শান্তি পাওয়া যায়। মনের বিরুদ্ধে যায় কি মানুষ বাঁচতে পারে ক? তুই যে আমার সুখ, তুই আমার কামনা, আমার মন খালি তোরেই চায়।
মন বেশি খারাপ? মনের আকাশে দেখি মেঘ জমছে, তা বৃষ্টি নামবো কখন?
কখনোই নামবো না। কার জন্য কান্দুম? কিসের লেগা কান্দুম? সব পুরুষেরই খালি নারীর দেহ ভালো লাগে, শরীরের প্রেমে পড়ে। কেউ মন বোঝে না। নারীর মনের যন্ত্রণা হাহাকার যে বোঝে না, সে কেমন পুরুষ, কেমন প্রেমিক? এমন পুরুষের মায়া কেন কান্দুম?
তোর মনে দেখি অনেক অভিমান জমছে।
তুই অভিমান বোঝোস?
হ, বুঝি তো।
বুঝে কাল অন্য কইতে পারলি?
ভুল বুঝছস, তরে আমি বুঝাইতে পারি নাই। তোরে নিয়ে যখন আমি চিন্তা করি, তোর মায়ায় যখন আমি হাবুডুবু খাই, যন্ত্রণা আমারে তখন কুড়া কুড়া খায়। তুই আমার দুঃখটা বুঝবি না।